নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি কুঁদরির তরকারি। এই গরমকালে কুঁদরিটা প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর এই গরমে কুঁদরিটা খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষেও ভালো। তাই চলুন কুঁদরির তরকারিটা করি আজকে। আর কুঁদরিকে আমি এরকম সরু সরু করে কেটে নিয়েছি। সরু সরু করে কাটলে কুঁদরিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখানে কিছু সজনে ডাঁটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ। এই গরমে একটু পেঁয়াজ খেলেও শরীরটা ঠান্ডা থাকে, তাই আমি একটু পেঁয়াজও দিয়ে দিয়েছি। একটা গোটা পেঁয়াজকে এরকম বড় বড় পিস করে দিয়ে দিয়েছি। আর নিয়েছি আলু। আলু এখানে চারটা বড় সাইজের আলু আছে। আর আজকে আমি দশ জনের মতন তরকারি বানাবো, তাই আলু আর কুঁদরি পরিমাণটা আমি ঠিক ঠিক নিয়ে নিয়েছি। যে যে দেখুন, এখানে আলু আছে আর কুঁদরি আছে, আর ওইদিকে আছে ডাঁটা। ডাঁটাটা আমি অল্পই দিয়েছি, এতে ডাঁটার সেন্টটা কুঁদরির সাথে মিশে তরকারিটা আরও সুন্দর লাগবে খেতে। এরকম ডাঁটা দিয়ে কুঁদরি দিয়ে তরকারি কিন্তু আমি আমরা মাঝে মাঝেই বানাই, খেতেও খুব ভালো লাগে। আর এখানে আমি এক মুঠো বড়ি দিয়ে দিলাম, বিড়ি কলাইয়ের বড়ি। বড়িটাকে প্রথমে শুকনো খোলায় একটু ভেজে নিচ্ছি। এতে কি হয়, তেলটা একটু কম লাগে আর বড়িটা সুন্দর করে ভাজা হয়ে যায়। আর পুরো তেলের মধ্যে বড়িটা দিলে বড়িটা তেলটা টেনে নেয় আর তেলের পরিমাণটা একটু বেশি হয়। এরপর ওপর থেকে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি দু চামচ, চার চামচে দু চামচ। এই মানে প্রচণ্ড গরমে একটু কম তেল দিয়ে তরকারি খেলে হজমের সুবিধা হয়, আর গরমও খুব একটা লাগে না। বড়িটা আমি দেখুন লাল করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি ডাঁটাগুলো, ডাঁটা আর পেঁয়াজগুলো। ডাঁটা আর পেঁয়াজগুলো আমি একটু নেড়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর এভাবে ভেজে নিলেও খেতে ভালো লাগবে ডাঁটাগুলো। এটা আমি কিছুটা নেড়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি কুঁদরিগুলো। এখানে আমার তিনশো গ্রামের মতন কুঁদরি আছে। কুঁদরিটাকে দিয়ে দিয়ে এরপরে আমি এটাকে কুঁদরিটাকে নেড়ে নিচ্ছি, মিশিয়ে নেব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর গরমের দিনে এরকম কুঁদরি তরকারি বানিয়ে খাবেন, শরীর ভালো থাকবে আর খেতেও খুব সুন্দর। আর কুঁদরি সুগারের রুগীদের পক্ষে খাওয়া খুবই ভালো। কুঁদরি খেলে সুগারের সুগার কমে। এরপর দিয়ে দিলাম আলুগুলো। এরপর কিছুটা ভালো করে মিশিয়ে নেব।
লোকজন যখন বেশি হবে তখন সবজি কম দিয়ে, মানে সবজিটা কম দিয়ে আলু দিয়ে আমাদের পূরণ করতে হয়। আর এই কুঁদরির সাথে আলুটা একটু পরিমাণে বেশি থাকলে খেতে ভালো লাগে। একটা পেয়ারাকে নিয়েছিলাম খাবো বলে, যাই হোক একটু এখানে আমি কুঁদরির জন্য লঙ্কা আর নুনে একটু গুঁড়ো করে নেব লঙ্কাটা। এখানে দেখেছেন তেলে আমি কিন্তু শুকনো লঙ্কা দিইনি, সো তেলে শুকনো লঙ্কা দিলে ঝালটা ঠিকঠাক হয় না, তাই এই নুনের সঙ্গে লঙ্কাটাকে আমি একটু পিষে নিচ্ছি। দিলে এটা একটু ঝাল ঝাল হবে, তখন কুঁদরিটা কিন্তু খেতে ভালো লাগবে। তাই লঙ্কা আর নুনে আমি একটু পেশাই করে নিচ্ছি হামালদিস্তাতে। আর আপনারা যদি লঙ্কা গুঁড়ো খান তাহলে লঙ্কা গুঁড়ো দিতে পারেন, কিংবা শিলেও লঙ্কা বেটেও নিতে পারেন। তবে আজকে আমি এইভাবে করি করলাম যেভাবে আমাদের বাড়িতে করে আর কি। লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এতে দেখবেন লঙ্কা আর সরি কুঁদরি আর আলুতে ঝালটা ঠিকঠাক পাওয়া যায়। আর এতে বাড়িতেই লঙ্কা গুঁড়ো আমার তৈরি হয়ে গেল। আর এই তরকারিতে শুকনো লঙ্কাটা দিলে খেতে ভালো হয়, কাঁচা লঙ্কা দিলে কিন্তু অতটা স্বাদ হবে না। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে কিছুক্ষণ কষে নিলাম। এরপর এই বাটিটার মাপের আমি দু বাটি জল দিয়ে দেব। দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে গ্যাসের আঁচকে কমিয়ে দেব। কম আছে, ধীরে ধীরে ধিকি ধিকি করে হবে। আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি পাঁচ চামচের মতন পোস্ত নিয়েছি। পোস্তটা আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি বাটা হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি দুটা কাঁচা লঙ্কা। এখানে ঝালের পরিমাণটা দেখে নিতে হবে। লঙ্কা যদি খুব বেশি ঝাল থাকে তাহলে কম দিতে হবে। একটু ঠান্ডা জল দিয়ে দিলাম, যা গরম এখন মিক্সিতে বাটলে একটু ফ্রিজের ঠান্ডা জল দিলে মিক্সি বাটিটা অতটা গরম হয় না। আর এই যে দেখুন আমি বেটে নিয়েছি। তবে এই তরকারিতে এই পোস্তটা এই রকম দানা দানায় রাখতে হবে, খুব মিহি বাটা চলবে না। দানা দানা হলে আমি তো পোস্তটা আগেই দিয়ে দেবো, তাহলে পোস্তর সাথে কুঁদরি মিশে একটা সুন্দর স্বাদ হবে। বাটিটাতে আমি জল দিয়ে দিলাম যাতে পোস্তটা ভালো করে সব সবজির সাথে মাখানো যায়। বাটিটা মিক্সি বাটিটা ধুয়ে পরিষ্কার ধুয়ে দিয়ে দিয়েছি। এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এ পর্যায়ে এসে বলি, যেসব বন্ধুরা আমার এই এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। পোস্তটাকে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর গ্যাসের আঁচকে বাড়িয়ে দেবো, দিয়ে আমি সবজিটাকে একটু ভেজে নেব। এখানে কিন্তু আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে। নেড়ে নেড়ে আমি এটাকে শুকনো করে নেব। আর আমি একটু ঢাকাও দিয়ে রেখেছিলাম। এই যে দেখুন পোস্তটা মিশে যে কত সুন্দর হয়েছে তরকারিটা। এরপর উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে ভালো হয় কাঁচা সর্ষের তেল, তাহলে কিন্তু পোস্তটা খেতে ভালো হয়। আমরা যেমন পোস্ত, মাছ ঝাল দিয়া এইসব তরকারিতে আমরা ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিই, পোস্ততে আর মাছে তো দিই। কাঁচা সর্ষের তেলের সাথে পোস্ত মিশিয়ে একটা অন্যরকম স্বাদ হয় আর খেতেও খুব ভালো হয়। আপনারা কে কে তরকারির ওপরে শেষে কাঁচা সর্ষের তেল দেন আমাকে কমেন্টে জানাবেন। এরপর গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেব। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যে দেখুন এরকম শুকনো করে নিয়েছি। তরকারিটা আমার রেডি পরিবেশনের জন্য। এই গরমের সময় দুপুরের দিকে ডাল ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে, তাছাড়া রুটি দিয়েও ভালো লাগে। তবে রুটি খাওয়ার সময় এই যে ডাঁটাগুলো একটু ভেঙে গেছে সরিয়ে দিলেই ভালো হয়।